ঘরের ভিতর এমন পরিবেশ গড়ে তুলুন, সেই ঘরে শিশু থাকুক কিংবা বৃদ্ধ, তরুণ থাকুক কিংবা বয়স্ক, সবার যেন মনে হয় তারা কোনো পবিত্র স্থানে রয়েছে। ঘরে আল্লাহর নাম উচ্চারিত হচ্ছে, নামাজ আদায় হচ্ছে, ইবাদত বন্দিগি চলছে। ঘরে যেন জীবজন্তুর ছবি না থাকে, বরং কোথাও মদিনার ছবি, কোথাও মক্কার ছবি টাঙানো রয়েছে। এগুলোই হলো শিশুদের সঠিকভাবে গড়ে তোলার উপকরণ। তা না হলে দেখা যাবে কোথাও ডলফিনের ছবি, তো কোথাও হাতির ছবি, আবার কোথাও ঘোড়া কিংবা কুকুরের ছবি রাখা আছে। শিশুদের হাতি, ঘোড়া বা কুকুর নয়, বরং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবুজ সবুজ গম্বুজের ছবি দেখান। আমি শিশু শিশু বলছি, তার মানে এই নয় যে শুধু শিশুরাই সব করবে, বরং এক্ষেত্রে বড়দেরকেই অগ্রগামী হতে হবে। তখন বাচ্চারাও শিখবে। যদি বড়রা না করে তাহলে বাচ্চারা কোত্থেকে শিখবে? বর্তমানে আমাদের ঘরের বড়রা, মা হোক বা বাবা, তারা নিজেরাই যদি কোরআন খুলে না দেখে, আমাদের বড়রা কোরআন তেলাওয়াত না করে, তাহলে ছোটরা কি করে শিখবে? অনেক ঘরে আমাদের বড়রা জানেও না যে ঘরে কোরআন শরীফ আছে, যেটা উপহার হিসেবে পাওয়া গিয়েছিল কিংবা নিজেরাই হাদিয়ে দিয়ে এনেছিল, সেটা কোন আলমারিতে রাখা আছে। মাসের পর মাস কেটে যায়, কখনো কোরআন শরীফ খুলে দেখা হয় না, এমনকি কোথায় রাখা আছে সেটাও মনে থাকে না। কখনো এমনও হয় বাড়িতে কোনো অঘটন ঘটলো কিংবা বিপদ আপদে পড়লো, তখন বলা হয় কোরআন শরীফ কোথায়? সবাই তখন খুঁজে বেড়ায়, কিন্তু কিছুতেই খুঁজে পাওয়া যায় না। স্ত্রী বলে, এই তো এখানেই তো রেখেছিলাম, কোথায় গেল? ঘরের কেউই বলতে পারছে না কোরআন শরীফ কোথায় রাখা আছে। কেউ সেটা দেখেনি, না স্ত্রী না সন্তান। আবার কোনো কোনো ঘরে কোরআন শরীফ পাওয়া গেলেও তার উপর জমে থাকে ধুলোবালির স্তর। শেষ কবে যে কোরআন শরীফটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছিল তা কেউই তো জানে না। ঘরে নোবেল তো পড়া হয়, উপন্যাস তো পড়া হয়, ম্যাগাজিন তো পড়া হয়, দৈনিক পত্রিকাও তো পড়া হয়, গল্পের বই পড়া হয়, কেবল পড়া হয় না আল্লাহর বাণী কোরআনুল কারীম। এই যদি হয় ঘরের পরিবেশ, তবে কিভাবে সুন্দর হবে সেই ঘরের পরিবেশ? কিভাবেই বা রহমত, বারাকাত কিংবা কল্যাণ নেমে আসবে সেই ঘরে? Just a simple question to all of you.